আসসালামু আলাইকুম এভরিওয়ান, মোবাইল গ্যালারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে ফোনটা আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে Redmi Note nine. দেখেন Note nine খুবই চমৎকার একটা ফোন। এই ফোনটা কিন্তু আমাদের স্টকে অলরেডি অ্যাভেলেবেল আছে। তো অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে Redmi Note nine এই ফোনটা। দেখেন খুব চমৎকার, আলট্রা এক্সট্রা শাইনিং কিন্তু এই ফোনটার মধ্যে আছে। আউটলুকটা কিন্তু একেবারেই যথেষ্ট পরিমাণে সুন্দর রয়েছে। তো এই ফোনটাতে আমাদের কি কি থাকবে সেই কনফিগারেশনটা আমি আপনাদেরকে বলে দিব। দেখেন এটার মধ্যে হচ্ছে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে ফোনটার মধ্যে পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি পেয়ে যাবেন। দেখেন পাঁচ হাজার বিশ এমএএইচের ব্যাটারি থাকবে Redmi Note nine এই ফোনটাতে। এবং আপনারা জানেন যে রেডমি জগতে নোট সিরিজের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম সুপারহিট মডেল। আর Note nine আমাদের এটা কিন্তু মানে প্রচুর সেল হয়েছে, যখন লেটেস্ট বের হলো তখন কিন্তু এটা আমাদের হিউজ কোয়ান্টিটি আমরা সেল করেছি Redmi Note nine. তো এই হচ্ছে ফোনটা। এটাতে যেহেতু পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি আছে, আপনি পাঞ্চুয়াল ক্যামেরা পাবেন। পিছনে কিন্তু আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন। পিছনে দেখেন, পিছনে হচ্ছে আপনার এটাতে আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে। আমি যদি আপনাদেরকে ক্যামেরাটা দেখাই, দেখেন এ হচ্ছে ক্যামেরা, পিছনে আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা হবে এবং ফ্রন্ট সাইডে কিন্তু তেরো মেগাপিক্সেলের ক্যামেরা আছে। আর হচ্ছে এটাতে প্রসেসর যেটা পাবেন, প্রসেসরটা কিন্তু খুবই ভালো গেমিং প্রসেসর। যারা ছোটোখাটো গেম খেলতে চাচ্ছেন তাদেরকে বলে দিতে পারি রেডমি ফোনই কিন্তু গেমিং ফোন। আপনারা গেমের জন্য যদি অর্ডার করেন অবভিয়াসলি Redmi Note nine এই ফোনটা নিয়ে নিতে পারেন। এটাতে হচ্ছে আপনি হেলিও জি এইটি ফাইভের প্রসেসর পাবেন, খুবই শক্তিশালী, মোটামুটি মানে ভালো একটা প্রসেসর দিছে। সেক্ষেত্রে আপনারা যদি গেমস খেলতে চান খুব সুন্দরভাবে ক্লিয়ারলি গেমস খেলতে পারবেন। আট জিবি র্যাম হবে এই ফোনটাতে, আট জিবি র্যাম হবে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। দেখেন আমি দেখাচ্ছি, আট জিবি র্যাম হবে, দুশো ছাপ্পান্ন G B phone memory, Redmi Note nine. এই হচ্ছে আপনার ইয়াটা, এই হচ্ছে এখানে র্যামটা থাকবে অবভিয়াসলি। এই যে অল স্পেসে আমরা র্যাম পেয়ে যাব আট জিবি। এই দেখেন আট জিবি র্যাম আছে, আট জিবি র্যাম হবে, দুশো ছাপ্পান্ন G B phone memory, Redmi Note nine একদম স্লিমের মধ্যে খুবই চমৎকার। টাইপ সি পোর্ট পেয়ে যাবেন, সাইডে হেডফোন জ্যাক রয়েছে দেখেন, এবং পিছনে কিন্তু আপনি চারটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন, চারটা ক্যামেরা, পিছনে ফিঙ্গারপ্রিন্ট এবং পাতলা স্লিমের মধ্যে পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, স্ন্যাপড্রা সরি হেলিও জি এইটি ফাইভের প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি। সামনে কিন্তু পাঞ্চুয়াল ক্যামেরা পেয়ে যাবেন, পাঞ্চুয়াল ক্যামেরা সামনে ফ্রন্ট সাইডে, পিছনে হচ্ছে সামনে তেরো মেগাপিক্সেলের ক্যামেরা, পিছনে আটচল্লিশ মেগাপিক্সেলের একেবারে নিখুঁত ক্যামেরা, কিন্তু খুবই সুন্দর একটা ক্যামেরা আছে Redmi Note nine এই ফোনটাতে। তো এই ফোনটা সুন্দর কনফিগারেশন, এই ফোনটা আমাদের হচ্ছে মোবাইল গ্যালারির পক্ষ থেকে আজকে একেবারেই পানির দামে পেয়ে যাবেন। দেখেন একেবারে পানির দামে পেয়ে যাবেন মোবাইল গ্যালারি থেকে Redmi Note nine এই ফোনটা। এই ফোনটা আজকে আমরা সেল করব একদম মার্কেট প্রাইস আছে সাতাশ হাজার টাকা। Redmi Note nine এটা কিন্তু সাতাশ হাজার টাকা এখন মার্কেট প্রাইস আছে। আমাদের কাছে একদম পানির দামে সেল হবে মাত্র ন হাজার আটশো টাকা। যারা আজকে আমাদের ভিডিও দেখে অর্ডার করে দিবেন আমাদের পেজ থেকে মাত্র ন হাজার আটশো টাকা পেয়ে যাবেন Redmi Note nine, super condition, একদম super fresh condition, hundred percent fresh condition, like new কন্ডিশনে পেয়ে যাবেন Redmi Note nine এই ফোনটা। আমরা সারা বাংলাদেশে ফুললি ক্যাশ অন ডেলিভারি দেবো। হ্যাঁ, পার্সেল হাতে পাবেন, হাতে নিয়ে এভাবে সুন্দর করে চেক আপ করে দেখে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন।
ডেলিভারি ম্যানকেই ফুল টাকা পেমেন্ট করে দিতে পারবেন, অগ্রিম আপনাকে কোনো টাকা দিতে হবে না। Redmi Note nine এই ফোনটা আমাদের কাছে আজকে সেল হবে মাত্র নয় হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি ডেলিভারি চার্জে নয় হাজার আটশো টাকা দিয়ে টাইপ সি পিন আছে। দেখেন Redmi Note nine এই ফোনটা আমাদের কাছে অর্ডার করে দিতে পারবেন। আমাদের পেজে যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুতই অর্ডার করে দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ফুললি ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। পার্সেল হাতে নেবেন, ভালো করে এভাবে খুলে চেক আপ করে দেখে তারপর আমাদের ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দেবেন। এটা হচ্ছে আমাদের শোরুম, দেখেন Mobile Gallery. Mobile Gallery আপনারা জানেন আমরা কাস্টমারকে সবসময় বেস্ট সার্ভিসটা দিয়ে থাকি। তো আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করে থাকি। আর একটা জিনিস হচ্ছে দেখেন আমাদের মোবাইল গ্যালারি বৈশিষ্ট্য হচ্ছে আমরা প্রতিটা পার্সেল পাই টু পাই A to Z check up করে কাস্টমারকে হ্যান্ড ওভার করে থাকি। আল্লাহর রহমতে আমাদের কোনো প্রোডাক্টেই কোনো প্রকার সমস্যা পাবেন না, একদম নিশ্চিন্তে থাকতে পারেন। তো যারা আমাদের কাস্টমার আছে দ্রুতই আপনারা অর্ডার করে দিতে পারেন। Redmi Note nine আবারও বলে দিচ্ছি, এই ফোনটা আজকার জন্য একদম সুপার অফার চলবে আমাদের কাছে মাত্র অনলি নয় হাজার আটশো টাকা। নয় হাজার আটশো টাকা যারা নিতে চাচ্ছেন দ্রুতই আমাদের পেজে অর্ডার করে দিতে পারেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, খোদা হাফেজ।